তো বন্ধুরা চলে এসেছি নিচে। এই এই এদিকে আয়, এদিকে আয়। মশা শুয়োপোকা সব আছে এখানে। চল দেখুন আম গাছ থেকে আম পাড়ছি আমরা এখন, আম সংগ্রহ করছি। আম গালাগালি দেবে না। এই এই চিংড়ি নিয়ে যাচ্ছি। আমাকে না নিয়ে তুমি একা একা চলে এসেছো ছাদে।
কোথায়? হ্যাঁ।
Hello, good morning, welcome to my new vlog. তো সকালবেলা দেখুন ভিডিওটা শুরু হচ্ছে।
আমি উঠতে বলেছি,
হ্যাঁ আমি উঠে পড়েছি, তুই বলে দাও।
আমি উঠতে বলেছি।
হ্যাঁ, তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর ভিডিওটা শুরু হচ্ছে আজকে ছাদের থেকে।
দেখো থাম বাবা, দেখো থাম।
আজকে আমার হ্যাঁ হ্যাঁ ওই যে পাশের বাড়ির থাম, মানে পাশের ওই এই যে পাপা, এটা ক্যাকটাস গাছ পাপা।
এটা কি গাছ? ক্যাকটাস গাছ।
দেখো দেখো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই দেখো কত কাটা, দেখেছো?
আমার হাতে
হাতে ফুটে যাবে। ছাদে চলে এসছে। আর আমাদের ছাদে বিশেষ করে কোনো গাছ নেই, ক্যাকটাস গাছ, ক্যাকটাস, ঠিক আছে?
ক্যাকটাস গাছ
এটা এই পাতাগুলো ফেলে দাও, পাতা পড়াশোনা করতে হবে।
আমিও নেব। হুম,
নিচে চলো এবার,
না আমি একে থাকবো।
চলো আমরা চলে যাই, চলো। ও থাক, চলো তো।
আমি যাবো,
হুম
আমিও যাবো।
<laughs> থাক,
না না,
চা দিইনি, চলো চা দেবো তোমার।
চলো চা খেতে হবে গিয়ে। বন্ধুরা এবার নিচে যাচ্ছি। পাপা চলো, ধরে ধরে না পাপা।
দেখো আমার কত বড় বল।
হুম
বাবা আমার হাতটা ধরো, বাবা আমার হাতটা ধরো,
হুম তুমি আস্তে আস্তে আসো না।
বাবা আমার হাতটা ধরো।
হুম ধরেছি, চলো চলো।
চলো।
তো বন্ধুরা চলে এসেছি নিচে। এই এই এদিকে আয়। মশা শুয়োপোকা সব আছে এখানে। এইবার দেখুন আম গাছ থেকে আম পাড়ছি।
বাবা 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 আমার আম দাও।
আরে দাঁড়া না রে বাবা।
বলছো না তুমি আম দাও আমাকে। আমার মাথায় পড়বে, আমার মাথায় পড়বে, সব পাতা পড়ে গেল তো।
এই এখন আমরা এই আমটা পারলাম বন্ধুরা, গাছের আম।
বাবা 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 আমায় দাও আমাকে।
এই আঠা আঠা ধরিস না, কই গেল?
ওই তো পাতার মধ্যে, এই যে বড় পাতার মধ্যে।
এর ভিতরে পেকে গেছে, পোকাও হয়ে গেছে। উপরে গিয়ে আর একটু দেখি যে কটা আম চালের পরে রয়েছে। এই চালের পরে অনেকগুলো আম রয়েছে। এই উপরে চল, উপরে চল, তাড়াতাড়ি চল।
আমি আম খাচ্ছি তো।
ও আমি চলে গেলাম, আমরা চলে গেলাম,
আয় আমরা চলে যাই।
আমি যাবো,
চলে গেলাম আমরা।
আমিও যাবো।
পালা আগে, পালা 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 পালা, ওদিক চা, ঠামের সঙ্গে যা। জ্বালাতন করে, খুব জ্বালাতন করে, খুব খুব জ্বালাতন করে। এই যে আমরা এখন আম সংগ্রহ করছি, আম আম। তো বন্ধুরা নিচের থেকে চলে এসেছি আম টাম পেরে। তো মা দেখুন আম মোটামুটি কাটাকাটি শুরু করে দিয়েছে। ও আমের কি টক হবে?
ডাল হবে।
আমের। তো বন্ধুরা বাজারে যাব এবং আজকে বাবা, আজকে না ঠিক কালকে বাবা বেশি ওল নিয়ে এসেছিলো বাজার থেকে। তো ওল দিয়ে মা কোনো একটা আইটেম করতে চলেছে, তো তার জন্য কিছু জিনিস লাগবে, তার জন্য আমি বাজারে যাচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটা, বাজার থেকে কি নিয়ে আসি সেটাও দেখাবো। দাও দেখি কত দিবা, একটু বড় দেখে দিও।
না না,
গড়ে
গড় ছাড়া কি এই চিংড়ি আমার দেখা লাগে? চিংড়ি
হ্যাঁ
পাঁচশো দিলাম,
পাঁচশো দিয়ে দিবা।
নিয়ে যাও। বেশি করে কটা হয় মাথা বাদলি কত থাকবে প্রতি বেচছি তোমার কি টাকা বল দাও।
দাও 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 দাও।
হ্যাঁ পাঁচশো
মা যা গালাগালি দেবে না। এই এই চিংড়ি নিয়ে যাচ্ছি, মাথা নেই কিছু নেই। এই চিংড়ি দিয়ে দাও।
আর দিন আর দিন।
আরে তো বন্ধুরা এখন বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে এসে কি বাজার করলাম সেটা তো বাজার থেকে কি নিয়ে এসেছি দেখুন, এই দেখুন চিংড়ি মাছ। তো কারা কারা চিংড়ি মাছ খুব ভালো খাও অবশ্যই কমেন্ট করো। আর এই চিংড়ি মাছ দিয়ে আজকে ওল দিয়ে, ওলের একদম সিজনের প্রথমেই ওল দিয়ে খাওয়া শুরু হলো এই চিংড়ি মাছ। এরপরে ওল দিয়ে অনেক কিছু হবে, ওল দিয়ে হবে হচ্ছে ইলিশ মাছ, হ্যাঁ শুধু ওল মাখা, তো অনেক কিছু ওল দিয়ে হবে। আর এর সাথে হচ্ছে আছে আমাদের, এটা কি চিচিঙ্গে? ইতি এটা চিচিঙ্গে? চিচিঙ্গে আছে, কাঁঠালের বীজ আছে, পেঁয়াজ আছে, আলু আছে। এটা দিয়ে একটা আইটেম হবে। আমাদের গাছের যে টক ডাল মানে মানে আম ছিল সেটা দিয়ে টক ডাল হয়ে গেছে। তো মেনলি আমাদের সব রকম আইটেম কমপ্লিট। আর এখন এই মাছ টাছ বাছা হবে। আর ইতি দেখুন কি করছে। ইতি কি করছো? ছবি তুলছো?
আমি রেডি হচ্ছি।
ও আচ্ছা, ইতিরও একটা চ্যানেল আছে, চ্যানেল বলতে ও ফেসবুকে বেশি কাজ করে, সেটা হচ্ছে ইতি দে বলে। তো যারা যারা সার্চ করতে চাও অবশ্যই ওকে সার্চ করে দেখে নিও যে ও কেমন কন্টেন্ট করে। তো অবশ্যই। আর আমাদের এখানে দেখুন, এটা যেহেতু পার্কিং, তো এখানে দেখুন গাড়ির আওয়াজ, প্রচণ্ড গাড়ি, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে। তো অসুবিধা একটু হয় ভিডিও ভিডিও করতে গেলে। গ্রামের পরিবেশের মতন তো পরিবেশ হয় না, একদম নিস্তব্ধ। আমার শ্বশুরবাড়ি গেলে আমি ভিডিও করবো রকম, আমার শ্বশুরবাড়ি একদম মাঠের মাঝখানে, তাই তো দিদি?
হ্যাঁ,
মাঠের মাঝখানে, ওখানে কিন্তু হেভি ভিডিও হবে, তাই না? তো আমরা যেহেতু থাকি একটু গ্যাঞ্জামের ভিতরে, মানে শহরের ভিতরে থাকি, তো খুব অসুবিধা হয় ভিডিও করতে। তো করতে হবে, ভিডিও করতে ভালো লাগে তাই ভিডিও করি। তো বন্ধুরা দেখুন, এইখানে আছে একটা নারকেল, এটা হচ্ছে আমাদের গাছের নারকেল। আর এই নারকেলটা এবার আমি ছুলে দেবো। তো ছুলবো কি দিয়ে দেখুন, এই যে হচ্ছে সাঁড়াশি। তো বন্ধুরা এই যে নারকেলটা দেখুন, সাঁড়াশি দিয়ে মোটামুটি ছাড়ানো হয়ে গেছে। এই যে নারকেল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? তো এই নারকেলটা এবার আমরা বের করব। তো বের করে এটা নারকেলের দুধ বের করতে হবে। তো বন্ধুরা এই যে নারকেল, এই নারকেলটা এবার আমার মার জন্য, এর যে জল হয় এই জল আমার মা খুব ভালো খায়, তো তার জন্য আমি দেখুন এই এই এবার একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে তো দেখতে পাচ্ছেন একদম দারুণ নারকেল। তো এই নারকেলটা এবার কোড়াতে হবে। তো বন্ধুরা এখন রান্নাঘরে চরম ব্যস্ততা, কারণ দশটা বেজে গেছে। দেখুন দশটা বেজে গেছে, আর সবাই মোটামুটি সাড়ে দশটার ভিতরে সব রান্নাবান্না করে নিতে তো অনেক রকম। তো তার জন্য দেখুন মা কাটাকুটি শুরু করে দিয়েছে, এই যে চিংড়ি মাছ কাটছে, আর এই যে সেই নারকেল, নারকেলগুলোর দুধ বের করা হবে। আর এইদিকে ইতি যেটা করেছে সেটা হচ্ছে আলু আর এবং ওল, সেটা হচ্ছে সেদ্ধ বসিয়ে দিয়েছে, তাই তো?
সেদ্ধ বসিয়েছি।
আর এখানে কি কি মশলা দিয়েছো?
হুম, ওখানে দিয়েছি ধনে জিরে শুকনো লঙ্কা।
ধনে, জিরে, শুকনো লঙ্কা। তো এটাকে এখন তুমি বাটবে, তাই তো?
হ্যাঁ, আবার তেজপাতা।
আর এই হচ্ছে তেজপাতা, এটাও দেবে, তাই তো?
হ্যাঁ, আর এদিকে এই যে
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আচ্ছা সবজিটা দেখি কি কি নিচ্ছ।
টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা নিয়েছি দুটো।
তো দেখুন রান্না করার আগে সব গুছিয়ে কাটাকুটি করা হয়ে গেছে। তো এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। মাত্র দুটো কাঁচা লঙ্কা দেবে?
কাঁচা কাঁচা লঙ্কা বেশি দেবো না, শুকনো লঙ্কা দিচ্ছি তো ওখানে।
আচ্ছা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই দিচ্ছে। একটু গোলমরিচও দিতে পারতে তাহলে, দেওয়া লাগবে না, তাই তো?
গোলমরিচ দেওয়া লাগবে না, মা বললো।
তো বন্ধুরা আলটিমেটলি আমি আমি একদম ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। আর এদিকে চিংড়ি মাছ আর ওল রান্না শুরু হয়ে গেছে। তো কেন আমি কাটছি সেটা একটু দেখাই। সেটা হচ্ছে এই যে পেঁয়াজ, লঙ্কা আর এটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছো না?
হ্যাঁ, জিরে জিরে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়েছি।
শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছো, হ্যাঁ। তো এর জন্য কাশি হচ্ছে। আর এদিকে দেখুন এই যে চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ভেজে রেখেছে, দেখুন দারুণ সুন্দর ভেজে রেখেছে। আর এদিকে হচ্ছে ওল সেদ্ধ করেছে, আর হচ্ছে আলু সেদ্ধ করে রেখেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর বন্ধুরা যে নারকেলের দুধের কথা বলছিলাম, দেখুন এই যে সেই নারকেলের অবস্থা, মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমরা একেবারে পেস্ট করে নিয়েছি। এবার এর থেকে দুধ বের করে নেওয়ার টাইম যখন হবে তখন আমরা দুধ বের করে নেবো। এবার এবার কি করছি দি?
এবার এই যে দেবো টমেটো দেবো, মশলা দেবো, দিয়ে কষাবো।
আচ্ছা, এটা কিসের মশলা একটু বলে দাও।
এটা যে ধনে, জিরে আর শুকনো লঙ্কা আর রসুন আর আদা পেস্ট, আর এখানে টমেটো। এই যে
আচ্ছা, তো বন্ধুরা শুনতেই পারলেন কি কি জিনিস দিয়ে বাটা হলো। তো দেখতে থাকুন, কন্টিনিউ দেখতে থাকুন ভিডিওটা। এই দেখুন। তো বন্ধুরা এবার টমেটো চলে যাচ্ছে, টমেটো তো কাটা টমেটো, আর হচ্ছে এই যে মশলাটা আমার দেওয়ার কথা ছিল সেই যে মশলাটা দিয়ে দিচ্ছে। এবারে আমি একটু নাড়িয়ে দিই, দেখুন আমিও একটু খুন্তিতে হাত দিয়ে নিলাম। তো বন্ধুরা এবার সাদা লবণ অ্যাড করে দিলাম পরিমাণ মতন যতটুকু লাগবে। এবার যাচ্ছে হলুদ। বাবা মশলার কি ঝাঁঝ।
সামান্য একটু দেবো।
এবার এর ভিতরে কিন্তু একটু অল্প চিনিও চলে যাবে। তো বন্ধুরা এই দেখুন এই পরিমাণ চিনি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। দেখুন একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায় সব কিছুতে। চলে গেল, এই চলে গেল চলে গেল এই যে নারকেলটা গরম জলের ভেতরে এবার এই নারকেলটা আমরা অ্যাড করে দিলাম। এবার হচ্ছে দুধ বের করার পালা না নারকেল থেকে। হ্যাঁ
মারামারি করো ভিডিও করার জন্য।
দেখুন দেখুন দেখুন,
ঠিক আছে, আমার হয়ে গেছে। এবার আমি ওল দেবো।
এইবার দেখুন ওলগুলো চলে গেল। দেখুন এবার ওলগুলো আচ্ছা মতন কষানো হবে। দেখুন কিন্তু নারকেল থেকে আচ্ছা মতন দুধ বের করে নিচ্ছে। আহা, এরকম চটকে চটকে নারকেল থেকে সমস্ত দুধটা বের করে নিতে হবে, তাই তো মা? হুম কষানো হচ্ছে দেখুন আলু এবং ওল সেদ্ধ যেটা করা ছিল সেটা ওই মশলার সাথে ভালো করে কষানো হচ্ছে। বন্ধুরা নারকেলের দুধ দেখুন বের করে নেওয়া হয়েছে এবং প্রত্যেকটা পুরো এই ওলের ভিতরে আমরা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এবার এটা আমরা একদম হাই ফ্লেমে আমরা ইয়ে করে দেবো। একটু ফ্লেমটা বাড়িয়ে নিই, এই যে বাড়িয়ে নিলাম। তো বন্ধুরা ফাইনালি সেই মুহূর্ত চলে এসছে যখন আমাদের এই চিংড়িগুলো চলে যাবে আমাদের এই ঝোলে। তো দেখুন আজকে চিংড়িগুলো বেশ তাজা পেয়েছি, দারুণ লাগবে। আর ফাইনালি আমি তো টেস্ট করবই। চলে আসলাম, আর দেখুন পুরো ঝোল টেনে গেছে। এবার একটু মাখো মাখো ব্যাপার হয়ে গেছে। আমাকে কি একটু টেস্ট করতে দেবে?
হ্যাঁ, একটু দেবো তো অবশ্যই, একটু দেখো।
অবশ্যই, দাও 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 দাও। আহ আর গন্ধটা কেমন বেরোচ্ছে বন্ধুরা বলুন তো? গন্ধটা বেরোচ্ছে চিকেনের মতো। তো আমার মেয়ে হঠাৎ করে রান্না করেছে, মা কি রান্না করছো, মানে ও চিকেনের গন্ধটা চেনে, যে কারণে ও মনে করছে চিকেন রান্না হচ্ছে, বাট এটা তো ওল আর চিংড়ি, ওল চিংড়ি হচ্ছে। তো গন্ধটা অনেকটা চিকেনের মতন বেরোচ্ছে, তাই আমার মেয়ে চলে এসেছিলো রান্নাঘরে। তো দেখুন তো বন্ধুরা আমার জন্য দেখুন একটা ওল দিয়ে দাও, একটুখানি চিংড়ি দিয়ে দাও দুটো, ব্যাস। আহা হা হা হা। এবার আমাকে টেস্ট করতে হবে। তো দেখুন আমাকে কিসে দিয়েছে, বুঝতে পারছেন তো? এটা আমাকে এখন টেস্ট করতে হবে। দেখুন লবণ লাগবে। এবার একটু এর সঙ্গে ঘি অ্যাড করা হচ্ছে। ওয়াও, একটু ঘি চলে গেল। এবার শাহি গরম মশলা, তাই তো?
হুম,
দাও বন্ধুরা, শাহি গরম মশলা চলে গেল। এবার নেড়ে চেড়ে রেখে দেবা, তাই তো?
হ্যাঁ হয়ে গেছে, কমপ্লিট।
হয়ে গেছে না? দাও। ও যা গন্ধ বেরোচ্ছে না, একটু ভালো করে ঘুরতে হবে, ব্যাস। আলাদাই একটা গন্ধ বেরোচ্ছে ঘিয়ের। তো বন্ধুরা ফাইনালি খেতে বসে গেছি। তো দেখুন সকাল সকাল ভাত দিয়ে দিয়েছে, আর সঙ্গে দিয়েছে আমাদের সেই রান্না করা ওল আর চিংড়ি, আর তার সঙ্গে এই দেখুন আমড়া এবং আমের টক। তো খাওয়া শুরু করে দিই। তো প্রথমেই দেখুন ওলগুলো, হ্যাঁ পুরোটাই ঢেলে দিই। তো বন্ধুরা খাবার মোটামুটি শুরু হয়ে গেছে। আর দেখুন গরম গরম ভাত আর গরম গরম চিংড়ি মাছ আর হচ্ছে ওলের তরকারি। তো প্রথম বাইট।
বাবা আমি খাবো, বাবা আমি খাবো।
আহ তুমি খাবে? তোমাকে দেওয়া হবে তো। এবার একটু
আমার খাবার কখন হবে?
এইবার হচ্ছে একটু আলু দিয়ে, হুম দেখুন এবার একটু ওল, দারুণ গলেছে ওলটা। তো চিংড়ি আর ওল দিয়ে হুম দারুণ হয়েছে, দারুণ।